হামাস্টারের টাকা দিয়ে আয় করে এ ছিঁড়া গেঞ্জি ছেড়ে দিয়ে টাই লাগাবো, কোট পরবো, জিন্সের প্যান্ট কিনবো, জুতো কিনবো। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, যারা হ্যামস্টার বিষয় সবাই এক একজনে এক একটা কথা বলতে আছে, কতটুকু সত্যতা এটা কি আমরা একটা বার যাচাই করেছি? যাচাই করিনি। এই যে হ্যামস্টারে বলছে 1 মিলিয়নে টাকা, 1 মিলিয়ন কয়েনে যে পরিমাণে টাকা দিবে, আমরা দেখেছি 1 মিলিয়নে, 1 মিলিয়ন কয়েন দিয়ে যদি আমরা বাংলাদেশ টাকা ইনকাম করি, অনেক টাকা, প্রচুর পরিমাণে টাকা ইনকাম সোর্স হইব। কিন্তু এটা পুরোটাই ফাও। যতগুলো ওয়েবসাইট আছে সবগুলো ওয়েবসাইট ফাও। কারণ সর্বপ্রথম আপনি হিসাব করুন, আপনি যতক্ষণ টাকা দিবেন ততক্ষণে আপনি বাজার থেকে খরচ করতে পারবেন। তেমনই করে যারা এগুলোর উপরে ইনভেস্ট করছে, তা যারা আপনাদেরকে লোভ দেখাচ্ছে, এগুলা লোভ দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, আপনি এগুলা খেলেন, খেললে যে পরিমাণে আপনি কয়েন পাচ্ছেন, এ পরিমাণে কিছু কিছু এমবি যাচ্ছে আপনার মোবাইল থেকে। এই এমবির কারণে তারা লাভবান হচ্ছে, অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা লাভবান হচ্ছে। তাই বলছি, হ্যামস্টার বাদ দিয়ে দেন, এগুলো সবগুলো হচ্ছে ধোঁকাবাজি। এ পর্যন্ত যতগুলা ওয়েবসাইট এসেছে সবগুলো ওয়েবসাইট ধোঁকাবাজি। কিছুদিন আগে সবাই বলেছিল এমএলএম কোম্পানি প্রচুর পরিমাণে টাকা দিবে, কিন্তু অনেক জনে টাকা ইনভেস্ট করেছিল, অনেক মানুষ কিডনি বিক্রি করেও ইনভেস্ট করেছিল টাকার জন্য, কিন্তু তারা পারেনি। 1 মিলিয়ন টাকা তারা নিয়ে পালিয়ে গেছে, কিন্তু তাদেরকে কেউ ধরতে পারেনি। আজ পর্যন্ত কোনো সরকার এগুলোর পিছনে তাকায়নি। প্রচুর পরিমাণে টাকা নিয়ে গেছে। 26 তারিখে টাকা দিবে হ্যামলো কোম্পানি বলেছিল, কিন্তু এটা পুরোটাই ধোঁকাবাজি। তাই সবার কাছে অনুরোধ, এগুলো ছেড়ে দিন, এগুলো পুরোটাই ধোঁকাবাজি। অনেক মানুষ আমি দেখেছি এ টাকা আয় করবে বলে বিদেশে পাড়ি দিবে, ওই উদ্দেশ্যে আছে এ টাকার জন্য। 24 তারিখে টাকা পাইবে সেজন্য দোকান থেকে বাকি আনছে। তারপর কি বলবো, এক একটা মানুষ এক একটা আশায় বসে আছে, এ টাকা আসবে, তারা বিভিন্ন কাজে লাগাবে, কেউ সম্পদ কিনবে। এমনও মানুষ দেখেছি যারা সম্পদ কেনার জন্য অলরেডি বানা দিয়ে দিচ্ছে কিছু, আর পুরো টাকা দিবে, ওই টাকা থেকে যে লাভ অংশ আসবে ওই লাভ অংশ দিয়ে, কিন্তু পুরোটাই হচ্ছে ধোঁকাবাজি। তারা এখন পর্যন্ত বুঝতে পারেনি। 24 তারিখের আগে 25 তারিখ রাত 12টার পরে দেখতে পারবেন পুরো ওয়েবসাইট পালিয়ে গেছে। ওয়েবসাইটের কোনো লিস্ট কোনো জায়গায় খুঁজে পাবেন না, পুরোটাই ধোঁকাবাজি। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই পালিয়ে যান।
এগুলো ছেড়ে দিন একদম। অযথা এগুলোর পিছনে পড়ে আছেন, সময় দিচ্ছেন। এখানে বেশিরভাগ পোলাপাইনে পড়ালেখা করছে, পড়ালেখার মাঝামাঝি এগুলো চালাচ্ছে, বিভিন্ন কারণবশত পড়ালেখা ছেড়ে দিয়ে শুধু টাকার পিছনে ছুটছে। এগুলো একদম ধোঁকাবাজি। আপনি কি একটাবার চিন্তা করেছেন তারা টাকাটা কোন থেকে আসবে? তারা এই আপনি এটা ক্লিক করলে দেখলাম যে শুধু এক একজনে পাঁচ আঙ্গুল দিয়ে পাঁচটা ফোনের মধ্যে ক্লিক করতে আছে। এখান থেকে কি আয় হয়? এটা কখনো আয় হয় না। এটা কিসের জন্য? তারা কিসের জন্য, কিসের ভিত্তিতে টাকা দিবে? কোনো ভিত্তিতে টাকা দিবে না, পুরোটাই ধোঁকাবাজি। তা আপনাদের কাছে অনুরোধ, এগুলোর পিছনে আর ছুটবেন না, পুরো ধোঁকাবাজি। তাই সবার কাছে অনুরোধ, পালিয়ে যান। কোটি কোটি টাকা নিয়ে পালিয়ে গেছিল। যারা এগুলোর পিছনে আছে, পড়ে আছেন, তারা এগুলো ছেড়ে দিন, দয়া করে রিকোয়েস্ট করলাম। আমি আজকে বলে যাচ্ছি, ঠিক আমি জানি আমার এই ভিডিওটা দেখে অনেকজনে অনেক কথা বলবে, আমার থেকে অনেক জ্ঞানী মানুষও বলবে এটা পুরোটাই আমি মিথ্যা বলছি। 24 তারিখে দেখতে পারবেন, সরি, 26 তারিখে দেখতে পারবেন ওই কোম্পানি পুরে ফালেতক, পুরোটাই ধোঁকাবাজি। তাই অনুরোধ রইল, সবাই এগুলো ছেড়ে দিন। দেখবেন 26 তারিখে একটা লোক পাবেন না বাজারঘাটে, সবাই পালিয়ে যাবে, কারণ তারা অনেক টাকা বাকি করে ফেলেছে দোকানপাটে, অনেকজন অনেক টাকা লস করে ফেলেছে, তাদেরকে আর খুঁজে পাবেন না। তাই এসব টাকার প্রলোভন দেখিয়ে যারা বাকি করছে, এদেরকে বাকি দেওয়া বন্ধ করুন। এগুলো বাকি দিবেন, পরে তাদেরকেই পাইবেন না। তাই অনুরোধ, এগুলো সব ছেড়ে দিন। এগুলো ছেড়ে দিয়ে এমন কোনো ওয়েবসাইটে যান যে ওয়েবসাইটে আপনি কাজ করুন, কাজের বিনিময়ে তারা টাকা দিবে। আর আপনারা যে ওয়েবসাইটের মধ্যে আছেন, শুধু ক্লিক করলে টাকা, এমন কোনো ওয়েবসাইট নাই যে আপনি শুধু ক্লিক করছেন টাকা দিবে। তাদের লাভবান কি? আপনি যদি তারা লাভ করতে আছে কি? তারা যদি আপনার দ্বারা 10 টাকা লাভ করতো, তারা আপনাকে 2 টাকা দিবে যে কোনো কোম্পানি, আর 8 টাকা তাদের প্রফিট থাকবে। আর আপনারে যে টাকার প্রলোভন দেখাচ্ছে, ওই টাকা থেকে হিসাব করবেন যে তারা আপনাকে পুরো টাকা দিতে আছে, টাকাটা কি তাদের বাপের দেওয়া? তারা বাপে কি মরার আগে বলে দিয়ে গেছে আপনাকে টাকাটা দেওয়ার জন্য? এটা পুরোটাই ধোঁকাবাজি। যে পরিমাণে দেখছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা বলছে টাকা দিবে, টাকা দিবে, এই পরিমাণে যদি টাকা দিতে যায়, আমার মনে হয় যে বিশ্বের মধ্যে দ্বিতীয় ধনী যারা আছে বিল গেটস, ওনার টাকাও পকেটে এক টাকাও থাকবে না। পুরো টাকা দেওয়ার পরও তারপরও বলবে আরো টাকা লাগবে। হাজার হাজার বিলিয়ন মিলিয়ন টাকা দিয়েও শেষ করতে পারবে না। তাই এগুলো ছেড়ে দিন, সবাই ভালোভাবে সুস্থভাবে বসবাস করার চেষ্টা করুন। লোভ করবেন না, লোভে পাপ, পাপে মৃত্যু। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।